আরে ভাই, এত বড় একটা সেট দেখতেছি, এটা কয় টাকা?
আরে মেয়ে তো ফ্রি, প্রবাসী ভাইদের জন্য, কুরবানির জন্য ফ্রি।
এত বড় সেট কেউ ফ্রি দেয়?
আরে মিয়া খালি এরা রাখিনি, চুলা তো নিছে কোম্পানি।
তাহলে মানে রান্না বান্না করার লেগে গ্যাসের চুলা, ক্যাবিনেট।
হ্যাঁ আরে ভাই কুরবানির সিজন না, এখন গরু মাংস পাকাইবেন না, এক টাকাও না।
আচ্ছা, অ্যাডভান্স কত?
কোন দেশে না বেচবেন?
মানে অ্যাডভান্স নাই?
আরে মিয়া কোন দেশে না বেচবেন?
কয় কি, একটা টাকা অ্যাডভান্সও লাগবে না?
এক টাকা অ্যাডভান্স নাই, কোনো বিকাশ নাই, কোনো আকাশ নাই, একবারে প্রবাসী ভাইদের জন্য হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, এত কিছু ফ্রি দিতেছেন কিসের সাথে?
আরে মিয়া এই যে দেখেন ভাইরাল প্রোডাক্ট, দুইশো দুই পিস ডিনার সেট, দুই পিস, আঠারোটা খালি প্লেট, আঠারোটা খালি প্লেট।
দুইশো দুই পিস, আঠারোটা প্লেট।
আরে মজা আছে তো, যেই ভাই চুলা না নিব ন্যাশনাল কোনো দশ বছরের গ্যারান্টি পেলেন দিতে পারবো।
কি কি মজা! হ্যাঁ হ্যাঁ, ব্লেন্ডার কি ভালো?
ভালো মানে কি দিয়ে দেখাবো আপনারে,
ব্লেন্ডার, আচ্ছা একটা কাম করি, আপনি ব্লেন্ডারের পরিশ্রম দেখাইবেন কেমনে জানেন?
কি কাম? হ্যাঁ
এই যে আমি আপনার লেগে নিয়েছি ইট,
আপনি যে বাঙ্গাল, এলে বাঙ্গালি জিনিস নিয়ে আইছেন, তা ইট তুমি মাটি দিয়ে তৈরি করো, তো পাতলা ইট, নরম।
ইট ইট তো ভালো, শক্তিশালী। আচ্ছা
এই গেলে ব্লেন্ডারে দিলাম, এটা ব্লেন্ডারে চলবে, তা আপনি এটা আমিও জানি, জানেন না?
হ্যাঁ জানি তো।
হ্যাঁ এর লেগে গেলে আপনি বাঙ্গাল নিয়ে আইছেন। আর এমনি বাঙ্গাল উপরে কিছু আছে ফরেনিয়ার?
আচ্ছা
হ্যাঁ এটার নাম কি? ফরেনিয়ার।
আচ্ছা, তাহলে আমি একটা কাম নিয়েছি, আমি আরো নিয়ে আইছি হলুদ লন।
আর এটা তো আনছেন, আমি যে এই যে রাখলাম এদিকে, এটা আগে করি, আপনি শখ করে আনছেন না, তো শখ করে আনছেন, দেখাইতে পারে এটা হকি কইরা।
আচ্ছা
আরে ভাই আপনি কি নিয়ে আইছেন? এটা এটা তো ফাঁকিয়ে যাবো মিনিটে, ওইটা ফাঁকিয়ে যাবো এটা।
কোন কি?
আরে ভাই তো মাটি,
আচ্ছা দেই দেই,
আবার ধরতেইব না, ধরবেন কি লেগা?
তাই
পাউডার আছে, পাউডার, পাউডার আপনি নিয়ে আইবেন, নিয়ে আইলে আপনি কি পাউডার আইছে?
ট্যালকম পাউডার। আরে একবার ট্যালকম পাউডার।
এটা ঘর লেপবেন, ঘর লেপবেন, ঘর লেপার জন্য না তো।
আচ্ছা আচ্ছা,
আপনি মিয়ার দরকার কি জানেন?
হ্যাঁ হলুদ।
হলুদ। কুরবানির সিজনে হলুদ দরকার, মানুষে আদা রসুন হলুদ করবো, তাই না ভাই?
আচ্ছা হ্যাঁ,
এই হলুদ করে দেখাবো আপনারা আজকে। এটা রাবার সিস্টেম, আচ্ছা হলুদ
আস্ত হলুদ, একশো কাম। বাবা রে বাবা, ও মাই গড,
দেখেন ভালো পারে কিভাবে বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো।
ভানুমতি, ভানুমতির খেলা।
ওই ভিতরে দেখেন না তুফান উঠে, তুফান তুফান উঠতেছে ভিতরে, ভিতরে দেখেন তুফান উঠে আছে গা।
ওরে বাবা রে বাবা, ভাই কি অবস্থা
আরে আপনি দেখেন আমি কি দেখামু? হ্যাঁ এখন যদি মনে যদি করেন, এখানে যদি রাখো রাখো রাখো, তো ঘর লেপবেন, এটা দিয়ে ঘর গেলে, আর এই যে এটা দিয়া পাকাইবেন, খাওয়ান পাকাইবেন।
হইছে নি? হ্যাঁ, খাওয়ান পাকাইবেন। এ রে সর্বনাশ করছে রে ভাই।
কোম্পানি করছে কি জানেন?
হ্যাঁ
কোম্পানি বলছে যার পাশে চুলা আছে, চুলা নাহলে বেলেন নিতে পারবো।
হ্যাঁ, ব্লেন্ডার। আচ্ছা আমরা আগে ডিনারে দেখি কি কি আছে।
আরে ভাই এটা আগে দেখেন, দিনে তো দেখামই আপনারে। এই যে কুরবানির জন্য আপনি পাকাইবেন না, একটা কড়াই থাকবো, যেম লেখা আছে কিন্তু এটা কিন্তু জার্মানি, কত ভাই?
আচ্ছা হ্যাঁ, কড়াই। আচ্ছা আচ্ছা, আঠাশ, বাইশ,
আঠাইশ। তারপর থাকবো একটা বাইশ, তারপর থাকবে একটা চব্বিশ, তারপর থাকবে একটা ছাব্বিশ, তারপর থাকবে একটা আঠাইশ।
ওকে চব্বিশ, ছাব্বিশ। ওরে বাবা,
সবচেয়ে বড় কথা যে আপনি যে গ্যাসের চুলা, বাড়ি ঘরে তো লার্কি চুলা আছে, এখন মনে করেন চুলা পাকাইবেন না, হ্যাঁ যেটা নিবেন দশ বছর গ্যারান্টি।
উচ্চা খারাইলেন। দশ বছর।
আর এই যেটা দেখতেছেন আজীবন গ্যারান্টি, আজীবন আজীবন গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, বাবা,
ভাই আজকাল সবচেয়ে বড় প্রবাসী ভাইদের জন্য অফার এগুলি।
আচ্ছা,
এই অফারটা হলো প্রবাসী ভাইদের জন্য, পুরো একবারে সংসারের জিনিস, আলাদা কিনতে হইব না,
এই সব কিছু ফ্রি।
সব ফ্রি, তা হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, আছে কিসের সাথে ফ্রি? চলেন আমরা এটা দেখি।
ভাই আজকে হইলে আপনার এই যে দেখেন এক দুইশো দুই পিস, দুইশো দুই পিসের ডিনার সেট।
হ্যাঁ
আপনি এই যে প্লেট দেখতেছেন না ভাই, এটা কিন্তু ভাই জীবনে তো অনেক প্লেট ব্যবহার করছেন।
হ্যাঁ,
ওয়েট, এটা হলো পাইরেক্স, এটা দুবাই থেকে আসে, ইম্পোর্টার বাংলাদেশি, পাথর, এটা পাইরেক্স বলে।
আচ্ছা, পাথর
এই যে প্লেট দেখতেছেন, কালার গ্যারান্টি আছে আজীবন, কালারের গ্যারান্টি।
আজীবন,
যে প্রবাসী ভাই বলে দুইশো বছর লেখে দুইশো বছর লেহুম, এক হাজার বছর এক হাজার বছর লেহুম, না বাংলায় চলবো।
তাই খালি না বাংলি হইলো।
আর ভাঙবো কি লেগে চুলা দিছি তো, চুলায় বসায় আপনি ডিম ভাজবেন, ভাজবো টাকা ফেরত।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাহলে প্লেট আছে কয়টা?
প্লেট, এই যে ভাত খাওয়ার প্লেট, বিরিয়ানি খাবেন, ভাত খাবেন, নেহারি খাবেন, তেহারি খাবেন, এটা থাকবে আঠারোটা প্লেট, আঠারোটা।
হ্যাঁ, আঠারোটা। ওকে, হ্যাঁ, বারোটা,
নাস্তা খাইবেন না, নাস্তার প্লেট আছে বারোটা। তারপর এখান থেকে সবচেয়ে যে মজার জিনিস, এই যে চার কাপ চা খাবেন, বারো টাকা বারোটা পিরি, বারোটা পিরি।
হ্যাঁ, বারোটা কাপ, বারোটা পিস। ওকে,
তারপর এখান থেকে সবচেয়ে মজার জিনিস হলো আপনার দুইটা ডিশ থাকবো, যে একটা রাইসের জন্য একটা রোস্টের জন্য, দুইটা ডিশ, একটা দুইটা ডিশ থাকবে।
আচ্ছা, রোস্টের জন্য একটা, রাইসের জন্য একটা। ওকে,
তারপর এখান থেকে থাকবে হইলো আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, পানি খাওয়ার গ্লাস থাকে বারোটা, পানি খাওয়ার গ্লাস।
বারোটা পানি খাওয়ার গ্লাস।
ভাই কোম্পানি কষে দেখেন, মধু খাইবেন ছয়টা, লাচ্ছি খাইবেন ছয়টা, দুই মডেলে বারোটা।
হ্যাঁ, যেহেতু ভাই এই যে সামনে আমের সিজন, আমের জুস খাইবেন।
এই যে কাঁচা আমের জুস, পাকা আমের জুস খাবেন, এটা থাকবে ছয়টা, থাকবে ছয়টা, পাইছেন বারোটা।
ওকে, ঠিক আছে।
তারপর এখান থেকে আপনি টুইন টাওয়ার একটা জিনিস দেখছিলেন, টুইন টাওয়ার,
টুইন টাওয়ার মানে?
টুইন টাওয়ার বোঝেন না, প্যারিসের, প্যারিসে আছিল এটা।
হ্যাঁ, আচ্ছা
কারি বাড়ি থাকবে হইলো এই যে বারো ইঞ্চি একটা, দশ ইঞ্চি একটা, এই সাত ইঞ্চি থাকবে হইলে আপনারা জানেন চারটা, চারটা থাকবে এটা,
আচ্ছা, কয়টা? সাত ইঞ্চি চারটা, তাহলে গেল এক এক দুই আর চার ছয়,
ছয়, এটা থাকবে একটা আট ইঞ্চি, এটা ছয় ইঞ্চি, এটা থাকবে হইলো একটা, আটটা শুধু কারি বাটি, আটটা কারি বাটি থাকবো একবারে সরাসরি গ্যাসের চুলা, লাকড়ি চুলা বসা খা পাটুর, আটটা কারি বাটি।
সাত, আচ্ছা আট, কারিবাটি আটটা, বাবা, আচ্ছা,
তারপর এখান থেকে সবচেয়ে মজা জিনিস যেটা, হাত ধুইবেন না, একটা থাকবে ডাইনিং টেবিল টিস্যু স্ট্যান্ড, আর শোভা সাইডের লগে থাকবে একটা টিস্যু বক্স, এটা একটা থাকবো।
হুম, হ্যাঁ, আচ্ছা, এই যে একটা টিস্যু বক্স, ঠিক আছে,
তারপরে এই যে আপনি স্যুপ খাওয়ার জন্য স্যুপ খাইবেন, এটা খাইবেন স্যুপ, ছয়টা বাটি ছয়টা চামচ, স্যুপ চামচ।
হুম, হ্যাঁ, আচ্ছা, স্যুপ চামিচ, হুম,
তারপরে আপনার এখানে আছে আপনার ছয়টা হালিম খাওয়ার বাটি, হালিম খাওয়ার বাটি ছয়টা, ছয়টা থাকবে চামচ।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি সবচেয়ে মজার জিনিস জানেন, অনেক শখ করে ফিন্নি খায় না, ফিন্নি খাওয়ার জন্য ছয়টা বাটি দেওয়া আছে, তা বাটি মানে আঠারোটা, স্যুপ চামচ থাকবে বারোটা গেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আঠারোটা, ঠিক আছে,
তারপরে এখান থেকে সবচেয়ে যে মজার জিনিস ভাই, লুডুস খাওয়াইবেন না, লুডুস খাওয়ার বাটি থাকবে আপনার ছয়টা, এই যে লুডুস খাওয়ার জন্য থাকবে ছয়টা, ছয়টা থাকবে চামচ।
হ্যাঁ, ঈদের ভিতরে নুডলস, চামচ,
দই খাইবেন, আইসক্রিম খাইবেন, ফালুদা খাবেন, ছয়টা চামচ ছয়টা বাটি থাকবো।
বাটি থাকবো, হ্যাঁ,
এই পরে দিয়ে যে আপনি যে রাইস বাড়ি মানে তরকারি বাড়বেন, তরকারি বাড়ার চামচ আছে তিনটা, তিনটা কারি চামচ, বাড়িতে অনেকগুলা, ভাতের চামচ আছে দুইটা, তারপর দাঁড়িয়ে চামচ আছে একটা, রায় হচ্ছে এটা ছাড়া হয়নি মেয়েদের আছে, রোস্ট কিমা থাকে একটা, পাইছেন।
তরকারি বাড়ার তিনটা কারি চামচ, হ্যাঁ হ্যাঁ, দুইটা, আর রোস্টের সিমটা কো, আচ্ছা ঠিক আছে,
তারপরে এখান থেকে যেটা আপনার ইম্পর্টেন্ট দরকার, আরে আমি জানি যে আপনি কইবেন এই কথাটা।
কাটলারি কো
চব্বিশ পিস একটা কাটলারি সেট থাকবে, চব্বিশ পিসের কাটলারি সেট, কালার আছে আট নয়টা কালার।
চব্বিশ পিসের কাটলারি সেট, ঠিক আছে।
তারপর এখান থেকে হলো সবচেয়ে মজা, যেই মজা জিনিসটা হলো আপনি ডিসপ্লে করবেন না, ডিসপ্লে করার জন্য হলো আপনার চব্বিশটা স্ট্যান্ড থাকবে, চব্বিশটা প্লেট স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশটা স্ট্যান্ড। আচ্ছা, এই পুরা লিস্ট দিবেন না আপনি?
একবার পুরো মালে লিস্ট যাবে আপনি যে দুইশো দুই পিস, একবারে প্রত্যেকটা লেখা লেখা আছে কি এখানে দশ পিসের ডাক্তার সহ হাড়ি সেট এবং গ্যাসের চুলা ফ্রি।
হ্যাঁ, দশ পিস হাড়ি, হাড়ি, গ্যাসের চুলা,
গ্যাসের চুলা না দিলে ন্যাশনাল কোম্পানি ব্লেন্ডার, গ্যাসের চুলা গ্যারান্টিও দশ বছর, ন্যাশনাল ব্লেন্ডারে গ্যারান্টিও দশ বছর।
ব্লেন্ডার। আচ্ছা,
আপনি অনেক সময় ভাববেন যে চলাকালে বলে মোটর বন্ধ হয়ে গেছে, মোটর কিন্তু বন্ধ হয় না, কিন্তু ছাড়কে দেওয়া চাপ দিলে কিন্তু আবার উঠে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা থাকবে আপনার একটা।
ঠিক আছে।
তারপর আপনি প্রত্যেকটা মাল একটা লিস্ট যাবে এখান থেকে, লিস্ট যাওয়ার পর একটা একটা করে গুনে নেবেন, গুনে বুঝে তারপরে দিবেন টাকা করে টাকা দিবেন।
হুম হুম, আচ্ছা, যাওয়ার পথে যদি ভাইঙা ফাইটা যায়,
এক দুইশো দুই পিস ভেঙে আছে, নতুন পাইবেন একবার নতুন লাইভে বলা, এক টাকাও না, home delivery free প্রবাসী ভাইদের জন্য, একবার ঘরে।
নতুন অ্যাডভান্স লাগবে না, delivery charge বাসায় বাসায়। আচ্ছা, দাম কত?
দাম ভাই, এটার দাম কোম্পানির থেকে যেটা দিছিল বাজার মূল্য দাম আছে এটা পঁচাশি হাজার টাকা, এটা দিনারের দাম শুধু।
হ্যাঁ, ওরে, আচ্ছা,
এই যে আজকে যদি আপনি এগুলি হিসাব করে দেখেন, এমন একটা তাওয়া কড়াই, এই যে আপনি দেখেন তাওয়াটা দেখেন, যদি কিনতে যান এই সেটার দাম পড়ে হলে আপনার এগারো হাজার।
হ্যাঁ হ্যাঁ, এগারো হাজার।
একটা চুলা যদি কিনতে যান ভাই আট হাজার টাকা ধরি, আট হাজার ধরেন, কিন্তু এগুলো তো গিফট দিছে
হ্যাঁ, এ তো উনিশ হাজার, উনিশ আর পঁচাশি, ওরে খাইছে ভাই, এ তো অনেক টাকা, এক লাখের উপরে হয়।
এক লাখ টাকা দিলে কি বাইরে কিনবো, বসে বাইরে কিনবো, এক লাখ টাকা বেতন সবাই পায় পায়।
না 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 না।
আচ্ছা ভাই কোনে রেট দিছে কোম্পানি পানি পানিছে পানির দামে,
আচ্ছা, তাহলে এই উনিশ তো বাদই,
এটা তো বাদ গিফট দিছে প্রবাসীর জন্য।
তাইলে কয় টাকা?
দিনা সেটা দাম আশি হাজার, কি হিসাব না কে
না, আপনি ভাই একটা কথা আছেন, অ্যাডভান্স স্যার আসেন,
একদম এক টাকা লাগবো না,
ডিসকাউন্টের আসেন, কত টাকা কন?
এটা কোনো কথা হয়তো কইলেন না।
কত কন?
যান সত্তর দিয়ে দিলাম।
না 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 ভাই, নিচে
যেই ভাইরা পঞ্চাশ হাজার বেতন পায় হেরাও কিনবো, যেই ভাইরা চল্লিশ হাজার হেরাও কিনবো।
কত টাকা লাগবে? তাই চল্লিশেরও নিচে আঠাইশ হাজার পাঁচশো, এত কিছু দিয়া
আরো কি মনে হয় না কিছু? আরে মেয়ে দাম দিছে আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো টাকা। আরে এগুলো ফ্রি মেয়ে, এগুলো আনকে, এগুলো তো ফ্রি। এটার লগে আপনি ব্লেন্ডার যদি ব্লেন্ডার না নিলে এটা নিবেন, স্টিলে আজীবন গ্যারান্টি, মাত্র আঠাইশ হাজার পাঁচশো।
মাত্র আঠাইশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি।
একবার হোম ডেলিভারি ফ্রি, ঘরে ফ্রি,
আর ভাইঙ্গা ফাইটা গেলে দায়িত্ব আছে, তাহলে শুধু কাম হইলো নাম ঠিকানা।
নতুন পাইবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার
ওকে, আর বাসায় যে থাকবে তাকে বলে দিবেন আসতেছে ডিনার।
আসতেছে দিনার,
ওকে, রিসিভ করে রাখার দায়িত্ব শুধু তার, গুনে রাখার দায়িত্ব তার, লিস্ট তো দেওয়াই থাকবে।
বাস একবারে ঘরে গইনা দিবেন। দুইশো দুই পিস কালার আছে ভাই, এই যে এক দুই তিন।
কালার আছে কয়টা ভাই? হ্যাঁ,
আমাদের ইমো লক দিলে হবে, লক দিলে কালারগুলো সবগুলো আপনি দিয়ে মালে লিস্ট সহ যাবে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে হবে। তার দাম থাকবে মাত্র আঠাশ হাজার পাঁচশো।
মাত্র আঠাইশ হাজার পাঁচশো।
তো আজকে আমরা এখানে বিদায় নিব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।